চা ফ্যাক্টরিতে কাজ করার সময় ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। বৃহস্পতিবার ঘটনা উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার এক চা ফ্যাক্টরিতে। মৃত শ্রমিকের নাম গণেশ চৌহান, তার বাড়ি চোপড়া সোনাপুরে বাঁশবাড়ি এলাকায়। জানা গিয়েছে, এদিন কাজ করার সময় ছাদ থেকে পড়ে গিয়ে গুরুতর জখম ওই শ্রমিককে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে, পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে জানায়। এই ঘটনার পরে বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনে চা ফ্যাক্টরির সামনে শ্রমিকের মৃতদেহ রেখে বিক্ষোভ দেখান পরিজনেরা। এমনকি ক্ষতিপূরণের দাবিতে ফ্যাক্টরি ম্যানেজারকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে মৃতের পরিবারের সদস্যরা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে চোপড়া থানার পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। যদিও ফ্যাক্টরি ম্যানেজার অনিমেষ দে জানিয়েছেন, মৃত শ্রমিক কোম্পানিতে অস্থায়ী হিসেবে কাজ করছিলেন। নিয়ম অনুযায়ী তার পরিবারকে ক্ষতিপূরণ তুলে দেওয়া হয়েছে।
সমস্যা, ফ্যাক্টরিতে কাজ করতে গিয়ে কোনো ওয়ার্কার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমরা আমাদের ফ্যাক্টরি যেটা আছে আমরা প্রিকশন নিয়েছি, ইনিশিয়ালি আমরা হসপিটালে পাঠিয়েছি, তারপরে ওখান থেকে মেডিকেলে রেফার করেছে। রেফার করার পরে একটা অ্যাক্সিডেন্ট একটা কেস হয়ে গেছে। তো তার জন্য কোম্পানি যেটা তার পারলৌকিক কাজের জন্য যে এক্সপেন্স যেটা আছে সেটা আমরা বিয়ার করছি, এবং যেটা কম্পেনসেশন অ্যাক্ট অনুযায়ী যেটা পাওয়ার সেটা আমরা আমার তরফ থেকে, আমাদের কোম্পানির তরফ থেকে, আমাদের এমডি যেটা বলেছেন সেটা আমরা চেষ্টা করছি দেওয়ার।
উনি কি স্থায়ী শ্রমিক ছিলেন?
না, উনি স্থায়ী শ্রমিক ছিলেন না।